দুই হাজার চব্বিশে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশের আপামর জনসাধারণের মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সকলে চাইতেছিল একটি এই স্বৈরাচারী সরকারের পতন হোক। সকলের চেষ্টার কারণে এদেশের ছাত্র জনতা যখন এটি চাইলো, ঠিক তখনই তাদের অভিভাবক আপামর জনসাধারণ তাদের সাথে একত্রতা ঘোষণা করে যখন আন্দোলন গড়ে তুললো, দুর্বার আন্দোলন গড়ে তুললো, তখনই স্বৈর শাসকের পতন হলো বাংলাদেশে। আর বাংলার মানুষ প্রমাণ করলো কোন অন্যায় বাংলার মানুষ সহ্য করে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দ্বিতীয়বার যখন বাংলাদেশ স্বাধীন হলো, যারা দুই হাজার চব্বিশ সালের নব্য মুক্তিযোদ্ধা, তাদের মধ্যে যারা নিহত হয়েছে, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলবাড়ী সুন্দরদিঘি ইউনিয়ন শাখার পক্ষ থেকে তাদেরকে লাল গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি। যারা বেঁচে আছে তাদেরকে লাল সালাম এবং তাদেরকে স্যালুট জানাচ্ছি আমরা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আজকে যখন দেশটা একটা শান্তির দিকে এগিয়ে যাচ্ছে, আমরা আশা করছি আজকে রাত আটটায় অন্তর্বর্তীকালীন সরকারের যারা সদস্য তারা আজকে শপথ গ্রহণ করবেন। শপথ গ্রহণ করলে দেশটা একটা স্থিতিশীলতার মধ্যে আসবে বলে আমাদের সুশীল সমাজ, সাধারণ জনতা এটি মনে করছে। সাথী ও বন্ধুগণ, ঠিক এমনি একটা মুহূর্তে এদেশের এক শ্রেণীর মানুষ যারা শান্তিকামী নয়, তারা এটি পছন্দ করতে পারে নাই। সে কারণে পাঁচই আগস্টের দিন রাত্রিবেলা থেকে সন্ধ্যা থেকে শুরু করে বিভিন্ন প্রকার অগ্নিসংযোগ, লুটপাট চালিয়ে যাচ্ছে। আমাদের সুন্দরদিঘি ইউনিয়নও ওদের হাত থেকে রেহাই পায় নাই। ফুলবাড়ি বাজারের দোকানপাট থেকে শুরু করে অনেক ভাইদের বাড়িতে তারা অগ্নিসংযোগ করেছে। এটি বিভিন্ন রকমের আপনার আসবাবপত্র সহ পোড়া দিয়েছে। কোন জায়গায় নাই, কোন ধর্মে নাই, ইসলাম ধর্মে নাই, হিন্দু ধর্মে নাই, খ্রিস্টান ধর্মেও নাই। যদি আপনি দুটি দেশের সাথেও যুদ্ধ লেগে যায়, কোনো না কোনো রাষ্ট্র তো পরাজিত হবে। পরাজিত শক্তিকে তাদের উপর আপনি মাল লুণ্ঠন করে নিতে পারবেন, কিন্তু আগুন জ্বালিয়ে দিতে পারবেন না। সেইখানে আপনার পিপিলিকাও থাকে, টিকটিকিও থাকে, সাপ থাকে, বিচ্ছু থাকে, তাদের মরণ হতে পারে। এটি সৃষ্টিকর্তা পছন্দ করেন না। তাহলে যারা অগ্নিসংযোগ করলো, যারা বাড়িতে লুণ্ঠন করলো, তারা শুধু আমাদের দুশ্মন না, তারা আল্লাহর দুশ্মন, সৃষ্টিকর্তার দুশ্মন।
এই দুশ্মনদেরকে আমরা বাংলার জমিনে থাকতে দেবো না ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী সিদ্ধান্ত গ্রহণ করেছে, প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে আমার ভাইরা পাহারা দিবে। আপনারা জানেন আজকে ইউনো মহোদয় কমিটি গঠন করছে, আজকে আমি গঠন করেছি। পাঁচ তারিখে রাত্রে লোকদেরকে সবাইকে জাগিয়ে দিয়ে পাড়ায় পাড়ায় তাদেরকে পাহারাদারের ব্যবস্থা করেছি। আপনারা জানেন বা না জানেন সেটাতে আমার কিছু যায় আসে না। আমি গত পরশুদিন ফুলবাড়ি বাজারে বসে আংশিক আমরা কমিটি করেছি। গতকালকে পরিষদে বসে পূর্ণাঙ্গ নয়টা ওয়ার্ডে পঁচিশ সদস্য বিশিষ্ট হিন্দু ভাইদেরকে সাথে নিয়ে মুসলমান ভাইদেরকে সাথে নিয়ে আমরা কমিটি তৈরি করে দিয়েছি। গত রাতে তার নিশানা আপনারা দেখেছেন। ইউনো করলো, আজকে আমি করে ফেলেছি আপনাদের জানমাল নিরাপত্তার জন্য আরো দুই দিন আগে। সাথী ও বন্ধুগণ, আমরা এতটুকু আশ্বস্ত করতে চাই আপনাদেরকে, যে সমস্ত ভাইরা কালকে পর্যন্ত আমার কাছে খবর আছে কয়েকটা দোকান খোলে নাই, স্পষ্ট ভাষায় বলছি, আপনি দোকান খুলবেন, আপনার দোকানের উপরে কেউ যদি হামলা করে, আমি এতগুলি তৌহিদি জনতাকে সাথে নিয়ে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমরা তারা অন্যায় করলে তাদের উপর অন্যায় আমি করবো না, কিন্তু আইন আছে দেশে এখন পর্যন্ত। এটা মনে করার কারণ নাই যে এদেশে আইন আপাতত নাই, এটা বিশ্বাস করেন না। ইউনো মহোদয়ের সাথে কালকে আমি দুইবার মিটিং করেছি, আজকে একবার সাক্ষাৎ হয়েছে। উনি বলছেন দুষ্কৃতিকারীদের আইনে হয়তো সোপর্দ করবেন। কর্ডিনেট নাম্বার ইউনো মহোদয় আমাকে দিয়ে দিয়েছেন, বাকি কারো কাছে আছে কিনা আমি জানি না। আপনারা আমাকে ভোট দিবেন, আমি সেইখানে ব্যবস্থা গ্রহণ করবো ইনশাআল্লাহ। আজ কটা বাজে বাজুক। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যে সমস্ত ভাইরা, আর একটা বিষয় সাবধান করছি আপনাদেরকে, হিন্দু ভাইরা ভালো করে শুনে রাখেন, একটা বার যদি আপনার হিন্দু ভাইয়ের প্রতি বাড়িতে আক্রমণে সন্ত্রাসীরা যদি দেখে থাকো, শুনে রাখো, আমার রক্তের উপর দিয়ে আমার বুকে পাড়া দিয়ে হিন্দু ভাইদেরকে আক্রমণ করতে পারবা, আমার জীবন থাকতে তাদের উপরে আক্রমণ করতে দেব না। সাবধান হয়ে যাও। আমার কথা হলো হিন্দু ভাইরা যারা দোকান খোলেন না, দোকান খোলেন, আমি সারা রাত আপনাদের এখানে পাহারাদারের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আপনাদের এই বিষয়টা নিশ্চিত করে। আর একটা বিষয় ভাইদেরকে ভালো করে স্মরণ করে দিতে চাই, বিশেষ করে হিন্দু ভাইরা আমার নির্যাতনের শিকার। কোন হিন্দু ভাইকে যদি কেউ কল দিয়ে বলে আপনি দশ হাজার টাকা দেন, পঞ্চাশ হাজার টাকা দেন, দুই লাখ টাকা দেন, তাহলে আপনার বাড়ি হামলা হবে না, না হলে কিন্তু দুর্বৃত্তরা হামলা করবে, এই কথা যদি বলে কেউ চাঁদাবাজি গ্রহণ করতে চায়, আপনারা আমাকে জানাবেন, পয়সা দেবেন না, কোন চাঁদাবাজি শুধু ফুলবাড়ি না, আমরা আশা করছি বাংলাদেশ থেকে চাঁদাবাজি বন্ধ হবে ইনশাআল্লাহ।
এই নৈরাজ্য রাষ্ট্র আর এখন নাই। এই জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনার আনন্দে থাকবেন, আপনার স্ত্রী পুত্র পরিবার মা বোনদেরকে নিয়ে, আপনার মাকে সাথে নিয়ে, বাবাকে সাথে নিয়ে নিশ্চিন্তে ঘুমাবেন। এটাই তো বাংলাদেশের মানুষ চায়। আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। অল্প কয়েকটা দিন ধৈর্য ধরেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি একটু হয়তো অবনত হয়ে গেছে, এটি এক সময় ঠিক হয়ে যাবে। ততক্ষণে আপনারাও একটু সতর্ক থাকবেন, পাড়ায় পাড়ায় একটু ব্যবস্থা আপনারাও গ্রহণ করবেন, আমাদের লোকেরাও গ্রহণ করবে। আমি আর কথা বাড়ি আপনাদের কষ্ট দিতে চাই না। সর্বোচ্চ পর্যায়ে শেষ কথাটা যেটা বলতে চাই, আমরা অন্য ইউনিয়নের দায়িত্ব তো আমরা নিতে পারবো না। আমাদের ইউনিয়নের ব্যাপারে আমরা কথা বলছি যে আমাদের ইউনিয়নে সলিমনগর থেকে শুরু করে একেবারে আমার বাড়ি পূর্ব পাশে আপনার এটা হলো লোহাগড়া বালাপাড়া, এদিকে আপনার শফিকুল স্যারের বাড়ি থেকে আমাদের শহীদ বাড়ি পর্যন্ত, যেমন বলা হয় টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমাদের ইউনিয়নটা প্রায় ওরকম একটা লম্বা ইউনিয়ন। আমরা গোটা ইউনিয়নের ব্যাপারে আপনাদেরকে একটু আহ্বান জানাবো, আপনারা সতর্ক থাকবেন, কোনো অন্যায় সংঘটিত হওয়ার আগে আমাকে জানাবেন। সর্বশেষ আপনাদের কাছে আবেদন রাখতে চাই, সকলে আপনার সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমরা সরকারের কাছে একটু আশাবাদী, আজকে সরকারের শপথ হবে করে এদেশের মানুষ বিশ্বাস করে, শপথ হওয়ার পরে যত দ্রুত সম্ভব এটা লেভেল প্লেইং, এ জাতি যার জন্য অনেক দিন থেকে অপেক্ষা করে সুষ্ঠু একটি ভোট, সুষ্ঠু ভোটের পরিবেশ বাংলাদেশে যত তাড়াতাড়ি সম্ভব তৈরি করে এদেশে একটা সাধারণ নির্বাচন দিবে, মানুষ মনের আনন্দে ভোট দিয়ে তার নির্বাচিত ব্যক্তিকে, তার মনোনীত ব্যক্তিকে নির্বাচিত করতে পারবে। আমরা সেই আশাবাদ সরকারের কাছে ব্যক্ত করে সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করতেছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম, এবং হিন্দু ভাইদের প্রতি সকলের প্রতি আদাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নারায়ণ তাকবীর।